প্রায় দেড়শো বছর আগে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার বর্তমান গোপালদী পৌরসভা এলাকায় তিনটি জমিদার পরিবারের ইতিহাস জানা যায়। তারা ছিল সর্দার পরিবার, তেলি পরিবার এবং ভূঁইয়া পরিবার। এদের মধ্যে সম্পদ ও ক্ষমতার মাপকাঠিতে এগিয়ে ছিল সর্দার পরিবার। সর্দার পরিবারের তিন সন্তান শ্রী প্রসন্ন কুমার, মরীন্দ্র কুমার আর গোপালচন্দ্র। সেই গোপালচন্দ্রের নামানুসারেই বর্তমান গোপালদী নামটি রাখা হয়। এর সাথেই এখানে রয়েছে ভূঁইয়া বাড়ি, যার জমিদার ছিলেন হরিচন্দ্র ভূঁইয়া এবং কানাইচন্দ্র ভূঁইয়া নামক দুই ভাই।
ওয়াও, ওয়াও।
কারুকার্য খচিত দ্বিতল জমিদার বাড়িটি একশো এক কক্ষ বিশিষ্ট। বাড়ির সম্মুখপানে প্রশস্ত একটি উঠান, যার তিন দিকে রয়েছে আরও তিনটি বাড়ি।
হ্যাঁ, এখনো মানুষ থাকে, সমস্যা কি?
এই বাড়ির নির্মাণ কৌশলীতে মোগল আমলের ছাপ দেখা যায়। অযত্ন আর অবহেলায় ভেঙে পড়েছে রন্ধনশালা, গজিয়ে ঢেকে গেছে পূজা অর্চনার ঘর ও শৌচাগার।
লতাপাতা
এই বাড়ির নিচতলায় দাপ্তরিক কর্মকাণ্ড আর দ্বিতীয় তলায় ছিল শয়নকক্ষ, জলসাঘর ও পূজা অর্চনার ঘর।
চলতো।
কারুকার্য খচিত দরজা জানালাগুলো এরই মধ্যে নষ্ট হয়ে গেছে। এর মধ্যে খসে পড়েছে মূল স্থাপনার পলেস্টারা সহ নানা অংশ। চুরি হয়ে গেছে অনেক মূল্যবান পাথর সহ আসবাবপত্র। পুরো জমিদার বাড়ি স্থাপনার সর্বত্র আট দশটা জমিদার বাড়ির মতোই অযত্ন আর ক্ষয়ে যাওয়ার ভগ্নদশা পরিলক্ষিত হয়েছে। কিন্তু কিছু মানুষ এখানে আজও বসবাস করেন।